আপনি কি জানেন আমাদের আশেপাশে থাকা সাধারণ সবজিগুলোর মধ্যেই লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা? আজ আমরা জানব সজনা ডাঁটা, যাকে অনেকে সুপারফুড বলে থাকেন, তার স্বাস্থ্য উপকারিতা। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ শেষে থাকছে বিশেষ টিপস। সজনা বা মোরিঙ্গা পৃথিবীর অন্যতম পুষ্টিগুণ সমৃদ্ধ উদ্ভিদ। এর পাতা, ফুল, বীজ, ডাঁটা সবই আমাদের শরীরের জন্য উপকারী। তবে আজ আমরা জানব বিশেষ করে সজনা ডাঁটার উপকারিতা সম্পর্কে। সজনা ডাঁটায় প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত খেলে সাধারণ ঠান্ডা, সর্দি, কাশি দূরে থাকে। এতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম প্রচুর পরিমাণে রয়েছে, যা হাড় ও দাঁত মজবুত রাখতে সাহায্য করে। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারা সজনা ডাঁটা খেলে উপকার পাবেন, কারণ এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে থাকা ফাইবার হজম ভালো করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে। গবেষণায় দেখা গেছে সজনা ডাঁটা রক্তে শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য দারুণ উপকারী। এছাড়াও এর ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল রাখে এবং চুলের গোড়াও মজবুত করে। সজনা ডাঁটায় প্রচুর আয়রন আছে, যা রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। বিশেষ করে যাদের রক্ত স্বল্পতা বা হিমোগ্লোবিনের অভাব আছে তাদের জন্য এটি একটি দারুণ খাবার। আসুন জেনে নিই কীভাবে সজনা ডাঁটাকে আমাদের প্রতিদিনের খাবারের অংশ করতে পারি। সজনা ডাঁটা দিয়ে তরকারি বা ডাল রান্না করে খেতে পারেন। সজনা ডাঁটার স্যুপ বানিয়েও নিতে পারেন। এছাড়া সজনা ডাঁটা সিদ্ধ করে স্যালাডের সঙ্গে মিশিয়েও খেতে পারেন। এটি এত সাধারণ অথচ কত উপকারী। আপনি কি আগে জানতেন সজনা ডাঁটার এত গুণ? নিচে কমেন্টে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।